নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো সুজি দিয়ে মজার একটা মিষ্টি নাস্তা। আসলে সবসময় তো ঝাল ঝাল নাস্তাই তৈরি করা হয়, আর ঝালটা খেতেও বেশি ভালো লাগে, তবে মাঝে মাঝে মিষ্টি জাতীয় খাবার খেতেও ভালো লাগে। এবার প্রথমে আমি দিয়ে দিলাম প্যানে তেল, রান্নার সয়াবিন তেল। অবশ্য ঘি দিয়েও এই সুজিটা ভাজা যেত। আর তেলের উপর আমি দিয়ে দিলাম সুজি। সুজিটাকে একটু কড়া করে ভেজে নিব। অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে সুজিটাকে খুব তাড়াতাড়ি নেড়ে চেড়ে নিতে হবে। জল দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে সুজিটা আসলে দলা পেকে যাবে। এবার আর একটু জল আমি দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিব গুড়। আর এই গুড় দিয়ে সুজিটা খেতে দারুণ লাগে। পাটালি গুড় দিয়ে সুজিটা রান্না করলে দেখতে যেমন সুন্দর হয়, আর খেতেও এর টেস্টটা অসাধারণ হয়। এবার গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমি সুজিটা রান্না করে নিব। আর এভাবেই সুজি রান্নার সময় অনবরত নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হয়। সুজিটা আমি একটু শক্ত শক্ত করে রান্না করেছি। একটু নরম করে রান্না করলে আসলে এই নাস্তাটা তৈরি করলে ভালো লাগবে না, এজন্য আমি শক্ত শক্ত করে একটু সুজিটা রান্না করে নিলাম। এবার একটা পাতিলে জল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ। এবার জলটা উতল এসে গেলে দিয়ে দিব ময়দা। আর ময়দা দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে রুটি বানানোর মতো একটা ডো তৈরি করে নিব। আসলে আমরা বাসায় যে রুটি তৈরি করি সেই রকম একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা খুব নরমও হবে না, খুব শক্তও হবে না। এবার ডোটা তৈরি হয়ে গিয়েছে। গরম গরম অবস্থায় আমি এই ডোটাকে মেখে নেব। আর সুজি রান্না করে আমি সুজিটাকেও একটা বাটিতে তুলে নিয়েছি, আর সুজিটা ঠান্ডাও হয়ে গিয়েছে। এবার রুটির ডোটাকে খুব ভালো মতো মেখে নিতে হবে আর গোল গোল রুটির মতো লেচি কেটে নিতে হবে। তারপর রুটির মতোই বেলে নিতে হবে। আসলে রুটি আমরা যেভাবে বানাই ঠিক সেইভাবেই বেলে নিতে হবে। বড় একটা রুটি তৈরি করে নিতে হবে। আসলে খুবই সহজ এই নাস্তাটা, তবে খেতে ভীষণই মজার হয়। এবার কুকি কাটার দিয়ে আমি রুটিটাকে পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপেই এই নাস্তাটা তৈরি করতে পারেন।
আসলে কুকি কাটার দিয়ে কেটে নিলে শেপটা একই সমান হবে, একই মাপের হবে, দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার সবগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি আর এর ভিতরে পুরটা দিয়ে দিব। এবার আমি দুইটা শেপে এগুলো কেটে নিয়েছি। এরপর আমি সুজির পুরটা দিয়ে দিব। দিয়ে আরেকটা রুটি দিয়ে আসলে
দুইটা রুটির মুখ এমনভাবে আটকে দিতে হবে যাতে তেলে দেবার পর মুখটা খুলে না যায়। অবশ্য একটু হাত দিয়ে চেপে চেপে আটকে দিলেই হবে।
আসলে পুরটা ভিতরে দিয়ে আরেকটা রুটি দিয়ে আমি দুই মাথা একসাথে আটকে দিলাম। এবার একটু কুকি কাটার দিয়ে আমি ডিজাইন করে নেব। আসলে এভাবেও ভাজা যায়, তবে একটু ডিজাইন করলে দেখতে ভালো লাগবে আর এর সৌন্দর্য একটু ভিন্নতা আসবে, এজন্যই এভাবে কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আর কুকি কাটার দিয়ে এটা কেটে নেওয়া খুবই সহজ, খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবার একটি নাস্তা আমি ডিজাইন করে কেটে নিয়েছি আর সবগুলো নাস্তা এভাবে ডিজাইন করে আমি কেটে নিব। সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে। এবার তেলে ভেজে নেব। আমি তেলটাও বসিয়ে দিয়েছি আর তেলটা অনেকটা গরমও হয়ে গিয়েছে। এবার মিডিয়াম টু লো হিটে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার পিঠাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। এবার বাকি পিঠাগুলো আমি একইভাবে তুলে নিব। দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে এই ডিজাইনটা করার জন্য।
এবার বাকি নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নেব। এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবগুলো নাস্তাই আমি তেল থেকে তুলে নিয়েছি। এবার গরম গরম পরিবেশন করব।